5-6 জন বিএনপির লোক হবে 29 কমিটির মধ্যে, আর 25-26 জন সব আওয়ামী লীগ মনা লোক দিয়ে সে একটা গুজফা কমিটি করে নিয়ে আসছে। কিন্তু সে কাগজপত্র সব দেখাইছে নির্বাচন, কাগজপত্র ওকে, কিন্তু বাস্তবে নির্বাচন হয় নাই। এই কমিটি দিয়ে এই 1.5 বছর চলতেছে, বর্তমান চলতেছে। 5ই আগস্ট দেশ যখন পূর্ণ এবার স্বাধীন হইল, অন্যান্য লোক যারা ছিল, যারা পোস্ট পজিশন হোল্ড করেছিল, ম্যাক্সিমামভাবে 16 জন লোক দেশ ত্যাগ হয়েছে কিছু এবং তারা পলাতক। আমরা 12 জন লোক দিয়ে এই বাজার কীভাবে চালাই আপনি বলতে পারেন? 5ই আগস্ট মঠবাড়িয়া কোনো দোকানে কোনো হামলা হয়েছে বলতে পারবেন? আমরা রাত দিন পাহারা দিয়ে রাখছি। ওই যে ইসমাইল এখন রাত 3টে 4টে পর্যন্ত ওই বসে রয়েছে যে কোনো দোকানে চুরি না হয়। বড় বড় গল্প পাওয়া যায় ভাই, কিন্তু কাজ করে দেখা যায় না। 5ই আগস্টের পর সমস্ত জায়গায় ক্লেম হয়েছে, ক্রাইম হয়েছে, মঠবাড়ি হয়েছে কিনা বলে দেখান। মঠবাড়ি বাজারে কোনো দোকান কোনো জায়গায় একটা আসল লাগছে কিনা পারলে দেখান যে বণিক সমিতি কাজ করে না, পারলে দেখান আপনারা। অনেক কিছু বলা যায় ভাই। এই পরে যখন আমরা পারলাম না, আমরা দুলাল মিয়ার কাছে দ্বারস্থ হলাম যে মামা এই এই ঘটনা, এখন তো আমাদের বাজার চালার মতো লোক নাই, কীভাবে আমরা চালাইতে পারি? আমরা প্রস্তাব দিলাম, এটা কিন্তু কমিটি না, জাস্ট কোঅপ করে আমরা কিছু লোককে দাবি করলাম যে ভাই আপনারা যদি আমার লোকের সহযোগিতা করেন, কারণ এখন তো বিএনপি ওনার লোক বেশি, মার্কেটে বিএনপির ধাপট বেশি, এখন তারাই মার্কেটে হোল্ড করতেছে, তাহলে আপনারা আসেন আমাদের কিন্তু সহযোগিতা করেন, সহযোগিতা করলে আমাকে বাজারটা অন্তত নিয়ন্ত্রণ থাকবে। এই জন্য কিন্তু আমরা জানুয়ারি মাসে এই যে 10-15 জন লোককে আমরা কিন্তু কোঅপ করে নিছি। আমরা কিন্তু কোনো কমিটি পাঠাইনি বা কমিটি করার জন্য কিন্তু পাঠাইনি, জাস্ট ওই কমিটি লাগে কিছু লোক বাড়াইয়া যে মঠবাড়ি বাজারটা শান্ত সুন্দরভাবে ভাই চলে, কেউ রূপে একটা জুলুম না হয়, এই জন্য করা হয়েছে। এবং তারা আসার পরে বলছে যে ভাই আমরা আসতে পারি, আমরা কিন্তু একটা নির্বাচন দিতে চাই। আমি বলছি আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা না, আমরা নির্বাচনের পক্ষে। কিন্তু ভিতরে কিছু দুষ্ট লোক, একটা জিনিস জানবেন, শূন্য গোয়ালের চেয়ে কিন্তু আপনার যে আমরা যে বলি যে দুষ্ট আপনার শূন্য গোয়াল ভালো, দুষ্ট লোকের চেয়ে যে শূন্য গোয়াল ভালো, দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো। কিন্তু আসলে আমরা দেখেন, চিন্তা করে দেখেন, আজকে যারা যারা মার্কেটের নাইম মিয়া, আপনারা যারা ইয়ে আনছেন, স্বাক্ষর আনছেন, স্বাক্ষর দিয়েছেন, এবং তাদের সঙ্গে একটা প্রতারণামূলক কাজ বর্তমানে চলতে আছে। সেটা হলো আমি একটা জিনিস আপনাদের পড়ি, উক্ত সভায় পূর্ববর্তী কমিটির বিষয় আলোচনা ও নতুন কমিটি গঠনের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। আপনারা যদি ইলেকশনই চান, তাই নতুন কমিটি গঠন কিভাবে চান আপনারা? তাহলে আপনারা তো আমাকেও সে গুজব, আমরা তো কাগজ কলমে আছে, আমাদের তাও নাই। এবং তারা আপনাদের কাছে সই উঠাইয়া তারা যাইয়া বরিশালে কমিটি পাঠাই দিচ্ছে, কমিটি প্রস্তাব করে। আপনারা ভালো করিয়া খোঁজ খবর নেন। একটা জিনিস জানবেন, অন্তত আমরা আপনাদের উপকার করতে না পারলেও কিন্তু আমরা কেউ ক্ষতি করি নাই, এটা আমরা বুকে হাত দিয়ে বলতে পারি।
যা হোক, আপনারা নির্বাচন চান, আমরা অবশ্যই নির্বাচনের পক্ষে। এখন হলো আপনারা অনেকে অনেক প্রশ্ন করেছেন, প্রশ্নের আগে আমাদের একটা মতামত আছে, সেটা হলো মেসার্স হেলাল ওয়ার্কশপ দক্ষিণ বন্দরের কাছ থেকে আমাদের কমিটির আগে সাংগঠনিক সম্পাদক ছিল জামাল উদ্দিন আকন, উনি ৫,০০০ টাকা সমিতির কথা বলে সে আত্মসাৎ করছে। এই আত্মসাৎ করার পরে আমরা প্রত্যেকের তদন্ত করে দেখছি সে আসলেই সে ওই লোকটাকে চাপ প্রয়োগ করে এবং মিথ্যা বানোয়াট বললে সমিতির কথা বললে ৫,০০০ টাকা নিয়ে সে নিজে আত্মগোপন করছে। এই জন্য আমাদের কমিটি একটা সিদ্ধান্ত গ্রহণ করছে, তাকে আমাদের কমিটি থেকে সাসপেন্ড করে দিচ্ছে। তার সঙ্গে আমাদের মঠবাড়িয়া বণিক সমিতি কারণ কোনো লেনদেন নাই। আজ থেকে জামাল উদ্দিন আকনকে আমাদের বণিক সমিতি তাকে অব্যাহতি দিয়ে দিচ্ছে তার এই অপকর্মের জন্য। আপনাদেরকে সবাইকে জানাই দিলাম। আর একটা প্রথম ব্যাপার হলো শুক্রবার দিন বন্ধের ব্যাপারে। শুক্রবার দিন বন্ধ চান কে কে? একটু হাত জাগান তো, সারাদিন বন্ধ চান কে কে? ভাই, এখানে যারা উপস্থিত হয়েছেন শুক্রবার দিন বন্ধ, কারণ আমরা বলতে সব গণতন্ত্র চান, আমরা গণতন্ত্রের পক্ষে। শুক্রবার দিন বন্ধ, ফুল বন্ধ। গণতন্ত্র গণতন্ত্রী, সব জায়গায় গণতন্ত্র থাকতে হবে ভাই। এখন হলো প্রথম হাফ বন্ধ, এখন ম্যাক্সিমাম উঠে গেছে, হাফ বন্ধ লাগে না। আর একটা জিনিস হলো প্রথম আমাদের যে শিবন ভাই সে বক্তৃতা দিয়েছে, সুন্দর বক্তৃতা দিয়েছে, সে নির্বাচন চান। জাকির ভাই নির্বাচন চান, শাকিল সু সে নির্বাচন চান এবং নির্বাচন চান। আমরা সবাই অবশ্যই নির্বাচন, কিন্তু নির্বাচন চাইতে গেলে প্রথম লাগবে আমাদের স্বচ্ছ ভোটার তালিকা। এই স্বচ্ছ ভোটার তালিকার জন্য আপনাদের আমাদের সহযোগিতা দরকার। আমি